এই ম্যাট্রিক্সটা দেওয়া আছে 3 -2 -4 1 2 0 এবং বি ম্যাট্রিক্সটা হচ্ছে এইটা। তো এখন ফাইনালি বলা হয়েছে এ বি কত এবং বি এ কত নির্ণয় করতে, এই দুইটাই গুণফল, তাই না? তো আমরা দুইটা গুণফলটা নির্ণয় করব। তো প্রথমে আমাদের যেটা জানা ছিল আমরা কি করব, এ বি নির্ণয় করব। এ বি আমি এখন আর ভিন্ন কালার দিচ্ছি না, কারণ আমরা আগের কাজগুলোতে দেখেছি আমরা কিভাবে গুণফলটা নির্ণয় করতে হয়। তো এখন এ বি নির্ণয় করব। আমি লিখছি হচ্ছে এ বি, এ বি লিখছি। তাহলে এ কে এটা হচ্ছে এই যে এ 3, তারপর হচ্ছে -2 এবং বিটা হচ্ছে, সরি দ্বিতীয় ভুক্তিটা হচ্ছে 4 1 এবং 2 0 এবং এইখানে গুণফল, এই গুণটা এটা কে আছে, এখানে আছে হচ্ছে 1 2 3, এখানে আছে হচ্ছে 2 5 7। ওকে, এটা আছে। এখন আমরা কিন্তু শিখেছিলাম সেটা কি, আমরা দেখব যে দ্বিতীয় ম্যাট্রিক্সটা কয়টা আছে, কলাম কয়টা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম আছে হচ্ছে দুইটা। তো দ্বিতীয় ম্যাট্রিক্সের যেহেতু কলাম দুইটা আছে সেহেতু আমরা প্রথম ম্যাট্রিক্সটি দুইবার লিখব, তাই না? তো প্রথম ম্যাট্রিক্সটা কি আছে, এই যে এটা 3, আমি একটু জায়গা রাখলাম কেননা গুণ হবে, যোগ এখানে তো মাইনাস আছে, হ্যাঁ ওটা মাইনাস হয়ে যাবে, তাহলে আমি মাইনাসই লিখে রাখছি, তাহলে 4 এবং এখানে আছে হচ্ছে যোগ 2। আচ্ছা, তো এখানে আবার কি, এখানে আছে হচ্ছে -2, তারপর হচ্ছে এই কাজটি খুব কেয়ারফুলি করতে হবে, যোগ 1 এবং এখানে যোগ 0। একবার লিখে ফেলেছি কিন্তু এটা প্রথম কলামের জন্য দ্বিতীয় ম্যাট্রিক্সে, তো আমাকে আরও একবার লিখতে হবে। তো আমি আরও একবার লিখছি, সেটা হচ্ছে 3 -4, -4 মানে কিন্তু এখানে কিন্তু পজিটিভ ছিল, এখানে যোগ আর এখানে বিয়োগ কেন হলো, এখানে কিন্তু পজিটিভ ছিল, এই যে ভুক্তিটা নিজেই নেগেটিভ, এই জন্য নেগেটিভ লিখেছি। আর এখানে হচ্ছে +2, আর এখানেও -2 +1 + 0। ওকে, এখন আমরা কি কাজ করব, এখন হচ্ছে আমরা এই যে দ্বিতীয় কলাম, দ্বিতীয় যে ম্যাট্রিক্স, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম দ্বারা গুণ করে দিচ্ছি। তো এখানে আছে 1, তাহলে এই যে 1, ওকে, আর এখানে আছে 2, এই যে হচ্ছে 2, এখানে আছে 3, এই যে হচ্ছে 3, এখানে আবার আছে 1, এই যে 1, এখানে আছে 2, এই যে 2, এখানে আছে 3, এই যে হচ্ছে 3। আর এখন দ্বিতীয় কলাম, মানে আমরা তো দ্বিতীয় কলামের জন্য লিখেছি দুইবার, দ্বিতীয় কলামের ভুক্তিগুলোকে গুণ করে দেব। তো এখানে আছে 2, এই যে 2, এখানে আছে 5, এই যে 5, এখানে আছে 7, এই যে 7। আচ্ছা, এখানে আবার 2, এই যে 2, এখানে আছে 5 গুণ 5, এখানে আছে 7 গুণ 7। এই যে হচ্ছে আমাদের গুণ করা হয়ে গেল। এখন আমরা সিম্পলি যোগ করব। হ্যাঁ, সে যোগটা কি, এই যে 3 অক্ষে 3, তারপর হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, 4 দুগুণে 8 যোগ 3 দুগুণে 6। আচ্ছা, এখানে তাহলে প্লাস মাইনাসে মাইনাস 2, এখানে হচ্ছে পজিটিভ 2, এখানে 0। আচ্ছা, তো এখানে আছে 3 দুগুণে 6, 6, এখানে আছে 4 5 20, অবভিয়াসলি নেগেটিভ 20, এবং এখানে আছে 7 দুগুণে 14, 7 দুগুণে 14, এখানে আছে মাইনাস 4, এখানে আছে প্লাস 5 অক্ষে 5, এখানে আছে 7 0 0। ওকে, এখন আমরা ফাইনালি দেখি কত হয় রেজাল্ট। এখানে আছে হচ্ছে পজিটিভ 3 আর পজিটিভ হচ্ছে 6, তাহলে পজিটিভ হচ্ছে 9, আর এখানে হচ্ছে নেগেটিভ, তাহলে এখানে থাকে হচ্ছে পজিটিভ 1। ওকে, আচ্ছা, অপরদিকে এখানে আছে হচ্ছে পজিটিভ নেগেটিভ 2, পজিটিভ 2, 0, তাহলে এখানে থাকে 0। আর এইখানে থাকে হচ্ছে পজিটিভ 6, পজিটিভ 14, তাহলে হচ্ছে পজিটিভ 20, আর এখানে নেগেটিভ 20, তার মানে 0। আর এখানে আছে হচ্ছে পজিটিভ নেগেটিভ 4, পজিটিভ 5, তার মানে এখানে আছে পজিটিভ 1। এইটা হলো আমাদের এ বি এর গুণফল, ঠিক আছে, এ বি এর গুণফল। এখন আমাকে বলা হয়েছে বি এর গুণফলটা কত হবে। তো এখন আমরা বি এর গুণফলটা লিখব, ঠিক আছে, বি এ এর গুণফলটা। তো এখন আমরা লিখছি সুতরাং বি এ, বি এ। এখন বি এর জন্য আমাকে আগে বি আসবে, এই যে বিটা কত, বিটা হচ্ছে 1 2 3 1 2, আগে লিখছি কেন, 1 2 3, এখানে আছে হচ্ছে 2 5 7। ওকে, আর এ কত, এটা হচ্ছে 3 -2 -4 1 2 0, এটা হচ্ছে এ। আচ্ছা, এখন আমাদের যেই কাজ সেটি হচ্ছে আমার পূর্বের কাজ আমাদের, ঠিক আছে। পূর্বে কি কাজ করেছিলাম, আমরা চলে গিয়েছি যাব দ্বিতীয় ম্যাট্রিক্সে। এখন দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম কয়টা? দ্বিতীয় ম্যাট্রিক্সে আমরা দেখতে পাচ্ছি কলাম আছে হচ্ছে 1 2 3। তাহলে দ্বিতীয় ম্যাট্রিক্সে যে কয়টা কলাম থাকবে আমরা প্রথম ম্যাট্রিক্সকে পুরো সেটটা সে কয়বার লিখব। তো এখন এখানে আমরা লিখব হচ্ছে 1, এই যে 1 একটু ফাঁকা রেখে যোগ 2। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে তাহলে 2 যোগ 5, এখানে হচ্ছে 3 যোগ 7। আবার লিখবো, তিনবার লিখতে হবে কেননা এখানে তিনটা কলাম রয়েছে। তো এখানে আবার 1 প্লাস 2 2 + 5 3 + 7, আবার হচ্ছে 1, একটু ফাঁকা রেখে আর একটু 1 + 2, তারপর হচ্ছে 2 + 5, তারপর হচ্ছে 3 + 7। প্রথমে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এই ট্রিকটা ফলো করলে দেখবেন অনেক সহজ হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এদের কলামের ভুক্তি দ্বারা গুণ করব। তো এখানে আছে 3, তাহলে এই যে 3, আর এখানে আছে -2 -2, সবাইকে প্রথম কলামে সবাইকে। তাহলে এখানে আছে 3 আর এখানে আছে -2, এখানে আছে 3, এখানে আছে -2। এখন দ্বিতীয় কলামটা, এখানে আছে হচ্ছে -4, এখানে আছে হচ্ছে 1, এখানে আছে হচ্ছে -4 -4, এখানে আছে হচ্ছে 1, এখানে আছে হচ্ছে -4, এখানে আছে হচ্ছে 1। আচ্ছা, এখানে আবার কে, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে 2 এবং এখানে হচ্ছে 0। এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্স। লেখাটা একটু খারাপ দেখা যাচ্ছে, এটা কিন্তু 7। হ্যাঁ, আচ্ছা, তো এখন আমরা এটাকে ক্লিয়ার করি। তো এখানে কত হচ্ছে, 3 একে 3, আর হচ্ছে এখানে প্লাস মাইনাসে -4 -4, এখানে আছে হচ্ছে 3 দুগুণে 6 6, আর এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 5 দুগুণে 10, এখানে আছে হচ্ছে 3 তিরিকে 9, আর এখানে হচ্ছে প্লাস মাইনাসে -14, এখানে হচ্ছে -4 এবং এখানে হচ্ছে +2, এখানে হচ্ছে মাইনাস 4 দুগুণে 8, আর এখানে হচ্ছে পজিটিভ 5 একে 5, এখানে হচ্ছে 3 4 12, আর এখানে হচ্ছে পজিটিভ 7 একে 7, এখানে হচ্ছে 2 একে 2, তারপর হচ্ছে যোগ 2 0 0, এখানে হচ্ছে 2 দুগুণে 4 প্লাস 5 0 0, এখানে হচ্ছে 3 দুগুণে 6 যোগ এখানে হচ্ছে 7 0 0। ওকে, এখন আমাদের ক্লিয়ার, একদম পরিষ্কার করে ফেলছি। এখানে তাহলে -4 আছে আর এখানে আছে পজিটিভ 3, তাহলে এখানে থাকে হচ্ছে -1, এখানে থাকে হচ্ছে পজিটিভ -4 4 থাকে, যেহেতু এখানে পজিটিভ 6 রয়েছে তাহলে -4, আর এখানে থাকে হচ্ছে -5। ওকে, -5। তো এখানে আছে হচ্ছে -2, এখানে আছে হচ্ছে -3, এখানে থাকবে হচ্ছে -5, এখানে আছে হচ্ছে 2, এখানে আছে হচ্ছে 4 এবং এখানে হচ্ছে 6। এটাই হচ্ছে উপরেটা আমরা যেটা বের করেছিলাম সেটা হচ্ছে এবি, আর এটা হচ্ছে তার উল্টা বিএ। এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান।